আমার একটা স্বপ্ন ছিল যে আমার জীবনে এমন একজন থাকবে যে আমাকে আমার মতো করে ভালোবাসবে, কিন্তু পরে বুঝলাম স্বপ্ন কখনো সত্যি হয় না। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যে শিক্ষা পেয়েছো তা কখনো ভুলো না। যে সন্তান তার নিজের মাকে ভাত দেয় না, সেও একদিন তার সন্তানের কাছে ভাত পাবে না। ব্যর্থ তুমি নও, ব্যর্থ সে যে তোমার ভালোবাসাটা বোঝেনি। ভালোবাসা সবার প্রতি আসে না, যার প্রতি আসে সে মূল্যটা বোঝে না। কিছু কিছু মানুষ আছে যারা হঠাৎ করেই বদলে যায়। তারা কখনো ভাবে না তাদের এই হঠাৎ বদলানোর প্রভাব অন্য কারো জীবনের অনেক ক্ষতিকর কারণ হয়ে দাঁড়ায়। ভয় কিসের, আমি তো আছি, এই কথা বলার মতো মানুষটি কি আপনার আছে? জীবনে যদি কাউকে বন্ধু বানাতে চাও তাহলে এমন কাউকে বন্ধু বানাও যে আয়না এবং ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। মেয়েদের জীবন সত্যিই বড় অদ্ভুত। এক পরিবারে জীবন শুরু হয় আর শেষ হয় অন্য পরিবারে। জীবনের মাঝখানে থেকে আবার নতুন করে জীবন শুরু। সবাইকে বুঝতে বুঝতেই জীবন শেষ প্রান্তে এসে দাঁড়ায়। নিজেকে বোঝার মতো সময়টাই হয় না। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হয়, কারণ খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকবে না। কাউকে ধোকা দিয়ে নিজেকে বড় খিলাড়ি ভেবো না। লজ্জা পাও এটা ভেবে তুমি এমন একজনের বিশ্বাস হারিয়েছ যে তোমায় নিজের থেকে বেশি বিশ্বাস করেছিল। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েগুলোর চোখে স্বপ্ন থাকে অনেক, কিন্তু সেটা পরিপূর্ণ করার মতো টাকা থাকে না। টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ জীবনেও শোধ করা যায় না। জিদ এবং অহংকার, এই দুইটির কারণেই শয়তানকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল। আল্লাহ যেন আমাদেরকে এই দুইটি থেকে নিরাপদে রাখেন। অতিরিক্ত চিন্তা করাটাই আপনাকে সুখী থাকতে দেয় না। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। সাফল্যের জন্য সব সময় আশীর্বাদটা যথেষ্ট নয়, মাঝে মাঝে কিছু অপমান সাফল্যের তাগিদ অনেকটা বাড়িয়ে দেয়। যে ব্যক্তি কাউকে কখনো ঠকায়নি সে ব্যক্তি সবার আগে ঠকে। জীবনের বাণী। শেক্সপিয়র বলেছেন, কারো মন নিয়ে খেলবেন না। খেলায় আপনি জয়ী হবেন হয়তো, কিন্তু তাকে হারাবেন চিরদিনের জন্য। নেপোলিয়ন বলেছেন, পৃথিবীতে অশান্ত খারাপ মানুষগুলোর জন্য নয়, ভালো মানুষদের চুপ করে থাকার জন্য। আইনস্টাইন বলেছেন, আমি কৃতজ্ঞ তাদের প্রতি, সাহায্য চাইলে যারা না করেছেন তাদের জন্যই কৃতিত্বগুলো আমার একার। আব্রাহাম লিঙ্কন বলেছেন, যদি বন্ধুত্বতা আপনার দুর্বলতা হয় তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে হারিয়ে যেতে হয়।
তুমি যদি কাউকে সম্মান করতে না পারো তাহলে তাকে অসম্মান করার অধিকারও তোমার নেই। হতেই পারি খুব সাধারণ, সবার সাথে মিশি, হাসি মুখে কথা বলি, তাই বলে সস্তা বা দুর্বল নয়। ভদ্রতা মা বাবার দেওয়া শিক্ষা, তবে প্রয়োজন পড়লে কাউকে তার সঠিক জায়গা ভালো করে বুঝিয়ে দিতে পারি। সম্পর্ক সেটাকে বলে যেখানে অভিমান থাকবে কিন্তু অজুহাত থাকবে না, যেখানে ঝগড়া হবে কিন্তু ছেড়ে যাওয়া হবে না। এমন একটা সমাজে বাস করি যেখানে মানুষ অন্যকে ছোট করে নিজেকে মহান ভাবে। মানুষ রাগ করে বেশি, ক্ষমা করে কম। ক্ষমা করলে সুখ পাওয়া যায়, রাগ করলে শুধু কষ্টই পেতে হয়। সুখ হচ্ছে মনের ব্যাপার, সব পরিস্থিতিতে মনকে বোঝাতে পারলেই সুখে থাকা যায়। মানুষটি যদি সঠিক হয় তাহলে সে গরিব হলেও তার সাথে খুশি খুশি জীবন কাটানো যায়, কিন্তু মানুষটি যদি ভুল হয় তাহলে সে ধনী হলেও তার সাথে জীবন কাটানো মুশকিল হয়ে দাঁড়ায়। আমাদের নেওয়া ছোট ছোট সিদ্ধান্তই আমাদের ভবিষ্যতের নির্মাণ করে। তুমি যা পেয়েছো সেটাই তোমার পক্ষে ভালো, এটা তুমি না জানলেও উপরওয়ালা ঠিকই জানে। মাঝে মাঝে রব আমাদের কাছ থেকে এমন কিছু কেড়ে নেয় যেটা আমরা কল্পনাও করিনি কোনো দিন। আবার কখনো কখনো এমন কিছু দেয় যেটা আমরা পাবার কথাই ভাবিনি কোনো দিন। সম্মান পেতে হলে নিজের কাছে এমন কিছু থাকতে হবে যেটা সবার কাছে নেই। একজন শত্রুকে যত সহজে ক্ষমা করা যায়, একজন বন্ধুকে তত সহজে ক্ষমা করা যায় না। মেয়েরা ভালো ও মেধাবী ছেলেদের সম্মান দেয়, আর উচ্ছৃঙ্খল ও নিয়ম না মানা ছেলেদের বুকে জড়াতে চায়। লোকে বলে সময়ের সাথে সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, আসলে কিছুই ঠিক হয় না। যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার অভ্যাস হয়ে যায়। জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে।